তৈরি পোশাক শিল্পের দেশ হিসেবে পরিচিতি পাওয়া Bangladesh এ গার্মেন্টস এক্সেসরিজ তৈরিতে ভালো অগ্রগতি হচ্ছে। বর্তমানে দেশে পনেরোশোটির বেশি গার্মেন্টস এক্সেসরিজ অ্যান্ড প্যাকেজিং শিল্প প্রতিষ্ঠান রয়েছে। বর্তমানে গার্মেন্টস অ্যাক্সেসরিজের পঁচানব্বই ভাগেরও বেশি দেশেই উৎপাদন হচ্ছে। অভ্যন্তরীণ চাহিদা মিটিয়ে রপ্তানি হচ্ছে চীন, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া, ভিয়েতনাম সহ বিভিন্ন দেশে। বর্তমানে এ খাতে কাজ করছে চার লাখেরও বেশি মানুষ। রপ্তানির জন্য তৈরি পোশাক শিল্পের প্যাকেজিং হচ্ছে দেশেই, তাই এ খাতকে খুবই সম্ভাবনাময় হিসেবে বিবেচনা করা হচ্ছে। এ খাত থেকে ত্রিশের অধিক গার্মেন্টস অ্যাক্সেসরিজ এবং প্যাকেজিং পণ্য উৎপাদন করা হয়।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।